রাস্তায় চলতেও কাকে ডাকে? ব্যবসা করতেও কাকে ডাকে? গাড়িতে চলার সময় কাকে ডাকে? চাকরি করার সময় কাকে ডাকে? মহাব্বতে বলেন, মহাব্বতে বলেন, আরো মহাব্বতে বলেন আল্লাহ। ভাইয়া আমার, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দা অসহায় হয়ে দাঁড়ায় থাকবে। বান্দা নিজে নিজে ভাববে, আমার তো জাহান্নাম, কারণ আমি জীবনে কোনোদিন নেক আমল করি নাই। ফেরেশতা তার কাছে যাবে, ফেরেশতা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবে, এ বান্দা, তুমি অসহায়ের মতো কেন দাঁড়াইয়ে রইছ? বান্দায় বলতেছে, আমি জীবনেও কোনোদিন আল্লাহর নাম উচ্চারণ করি নাই। আছে না সমাজে এরকম অনেক মানুষ? কে বলেন আছে না? আল্লাহু আকবার। ওই বান্দা বলতেছে, আমি জীবনে আল্লাহর নাম লই নাই, কাজে আমার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। ভাইরা আমার, মহাব্বতের সাথে কথাগুলো শোনা চাই। এবার আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার বান্দা তার কোনো যেহেতু নেক আমল নাই, এজন্য বান্দা নৈরাশ, সে সিদ্ধান্ত নিয়েছে আজকে তো তার মাফ নাই, মাফের কোনো ব্যবস্থা নাই, তার তো জাহান্নামের মধ্যেই যাইতে হবে। আল্লাহ পাক বলেন, এরে বান্দা, ওরে ফেরেশতারা শোনো, আমার বান্দার একটা নেক আমল আছে, তোমরা এই বান্দার নেক আমলটা নিয়ে যাও। বলে কি নেক আমল? আল্লাহ পাকের এক নাম বলেন আল্লাহু আকবার। আল্লাহর নামের এক কাগজের টুকরা ফেরেশতাদের হাতে আল্লাহ পাক দিয়া বলেন, এই কাগজের টুকরাটা নিয়ে যাও, তার জীবনের সমস্ত নেক আমলগুলো এক পাল্লায় রাখবে, আমি আল্লাহর নামটা এক পাল্লার মধ্যে রাখবে। এবার যখন ফেরেশতা নিয়ে যান, কে বলে তোমার তো আমল রয়েছে। বান্দা বলতেছে, না না, আমি তো জীবনেও আল্লাহর নাম নেই নাই। এবার আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমার তো জানা নাই, তুমি যখন রাতের বেলায় ঘুমাইয়ে গেছিলা, ঘুমের মধ্যে এক পাশ থেকে যখন আর এক পাশে যাও, পার্শ্ব পরিবর্তন করো। অনেক মানুষ ঘুমের মধ্যে অনেক কিছু বলে না, নিজে কইতে পারে ঘুমের মধ্যে কি বলছে। ঘুমের মধ্যে যখন এক পার্শ্বে তুমি পরিবর্তন করো, তখন তুমি ঘুমের মধ্যে বলছিলা আল্লাহ। মহব্বতে বলেন আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহর ঘুমও ধরেন না, আল্লাহর তন্দ্রাও ধরেন না, বলেন সুবহানাল্লাহ।
বান্দারে, ঘুমের মধ্যে তুমি আমি আল্লাহকে, আমাকে একবার আল্লাহ বলে ডাক দিয়েছিলা, ফেরেশতারাও জানে না আমি তোমার এই নামটা, তুমি আমাকে একবার ডাকছিলে, আমি এই নামটা লিপিবদ্ধ করে রাখলাম, আমার কাছে সংরক্ষণ করে রাখলাম। যাও, আজকে এই নেক আমল তোমাকে দিলাম। মিজানের পাল্লার মধ্যে যখন তার গুনাহগুলি একদিকে রাখা হয়েছে, আল্লাহর নাম আরেকদিকে রাখা হয়েছে, তার নেকির পাল্লাই ওজন হয়ে গেছে, বান্দার জান্নাতের ফয়সালা হইয়া গেছে। আল্লাহকে ডাক দিলে সুবিধা আছে না অসুবিধা আছে? কথা বলেন, সুবিধা না অসুবিধা? মেরে ভাই আমার, এজন্য আল্লাহকে ডাকা শিখতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আজকে আমরা আল্লাহকে, আল্লাহর জিকির আমরা বেশি করতে চাই না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কবরের পাশ দিয়ে যাইতেছেন, কবরটার মধ্যে বিশাল আযাব হইতেছে, ভীষণ আযাব হইতেছে। আল্লাহর নবী বললেন, এদের কবরে আযাব হইতেছে, তাদের জীবনে জীবনে বড় বড় দুইটা অন্যায় পাওয়া যায়। একটা অন্যায় হলো, এক এই বান্দা যখন প্রস্রাব করত, প্রস্রাবের ছিটার থেকে নিজেকে হেফাজত করত না। ভাইয়েরা আমার, এই ওয়াজ মাহফিলের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ওয়াজ করে যখন রাতের 12টার দিকে বাসার মধ্যে ফিরি, অনেক যুবককে দেখা যায় রাস্তার কিনারের মধ্যে দাঁড়াইয়া প্যান্টটা খুলে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে, টিলা কুলুপ ব্যবহার করে না। মনটার মধ্যে বড় ব্যথা লাগে, মনটার মধ্যে বড় আফসোস লাগে। এ যুবক, দুনিয়ার জীবন বেশি দিনের জন্য না। তোমার মতন কত যুবক দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানের হাতে সন্তান, পিতার হাতে সন্তানকে দাফন করা হয়েছে, মায়ের হাতে সন্তানকে দাফন করা হয়েছে, এরকম ঘটনা আছে না নাই? আপনাদের এই নতুন এলাকা, নতুন পল্লীর মধ্যে আছে না নাই? এরকম বহুত ঘটনা রয়েছে। কাজেই ভাইরা আমার, প্রস্রাবের ছিটা থেকে যদি কেউ বিরত না থাকে, তার কবরের মধ্যে ভীষণ আযাব হইতেছিল। দুই নাম্বার, এই বান্দা শুধু চুগলখড়ি করত, চুগলখড়ি করত, মানুষের বদনাম রটাইত, কুৎসা রটনা করত। এই দুইটা অন্যায়ের কারণে তার কবরের মধ্যে আযাব হইতেছিল। দুই অন্যায়। মাররান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকবরাইন, বুখারী শরীফের বর্ণনা। মাররান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকবরাইন ওয়া মা ইউআযাবানি ফামা ইউআযাবানি ফি কাবীরিন ওয়া আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। এই দুইটা অন্যায়ের কারণে তাদের কবরে আযাব হইতেছিল। আমাদের নবী আমাদের প্রতি রহমত স্বরূপ ছিলেন না আযাব স্বরূপ ছিলেন? বলেন সবাই কি বলেন? শুধু ওজুদাস রহমাতুল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। নবীজি রহমত স্বরূপ ছিলেন। আল্লাহু আকবার। নবীর দিলের মধ্যে বড় ব্যথা লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছ থেকে একটা ডাল পারলেন, গাছের ডালটাকে দুই ভাগ করলেন, দুইটা ভাগ করে দুইটা কবরের মধ্যে পুঁতে রাখলেন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা ডাল কবরের মধ্যে গাড়লেন, ডাল কি আযাব ফিরাইবার ক্ষমতা আছে? আল্লাহ নবী বলেন, না না, আল্লাহ পাক কোরআনের আয়াত তোমরা দেখো না, ওয়া ইম মিন শাইইন ইউসাব্বিহুনা বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। বলেন আল্লাহু আকবার। ওয়া ইম মিন শাইইন ইউসাব্বিহুনা বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহর জমিনের মধ্যে যত আল্লাহর মাখলুকাত রয়েছে, গাছও আল্লাহর মাখলুক, মাছও আল্লাহর মাখলুক, এই বালুকণাও আল্লাহর মাখলুক। কথা বলেন ঠিক না বেঠিক? এরা সবাই আল্লাহর নামের তাসবিহ জপে। নবীজি বললেন, এই যে ডালটা কবরের মধ্যে গাড়লাম, এই ডাল যতদিন পর্যন্ত জীবিত থাকবে, এই ডাল যতদিন পর্যন্ত তাজা থাকবে, ততদিন পর্যন্ত এই কবরের মধ্যে আল্লাহ আল্লাহর নামের তাসবিহ হবে, আল্লাহ আল্লাহর নামের জিকির হবে। আল্লাহর নামের জিকির যেখানে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানের কবরের আযাবটাকে হালকা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এরে বাবারা, এজন্য সন্তানকে মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসায় সন্তানকে আমি যদি দেই, আল্লাহর নবী বলেন, মানুষ মৌতের পরে তার সমস্ত আমাল বন্ধ হয়ে যায়। তিনটা আমাল বাকি থাকে। মহাব্বতে বলেন কয়টা আমল? মহাব্বতে বলেন কয়টা আমল? তার মধ্যে একটা হইল, আল্লাহর নবী বলেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লা, সন্তান যদি নেককার সন্তান যদি কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করে। ভাইয়েরা আমার, দাদা মারা গেছে, নানা জান মারা গেছে, আম্মা জান মারা গেছে, অথবা পিতা মারা গেছে, বলেন সন্তানটা যদি কবরের পাশে যায়, এই যে বিরহের বেদনা, বিরহের বেদনার কান্না সন্তানের দিল থেকে বের হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে জানাই, আব্বা জান মারা গিয়েছেন, আপনার দাদা জান মারা গিয়েছেন, কবরের পাশে যান, কবরের পাশে গিয়ে বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। বলেন আমার সাথে আসসালামু আলাইকুম। বুঝতেছেন কথা সবাই আপনারা আমার? মাশাআল্লাহ। আমি নরম মানুষ, মহাব্বতের সাথে কিছু কথা শুনবেন, শুনবো না ইনশাআল্লাহ? কবর জিয়ারতের আদব হইল, শুক্রবার হোক বৃহস্পতিবার হোক, মাঝে মাঝে তাদের কবরের পাশে যাওয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, প্রথমে আপনি সালামটা দিলেন, এরপরে কবরের পাশে সামনে দাঁড়াইয়া আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ইখলাস পড়লেন, সূরা আলহাকুমুত তাকাসুর পড়লেন, যদি সম্ভব হয় সূরা ইয়াসিন পড়লেন। কোন হুজুর আপনি যে কঠিন আমল দিন, আল্লাহ আলহামদু সূরা তো পারি, কুল হুয়াল্লাহ সূরা তো পারি, আলহাকুমুত তাকাসুর সূরা তো পারি, কিন্তু সূরা ইয়াসিন পারি না। ভাইরা আমার, কঠিন কিছু নাই। আপনার একটা সন্তান রয়েছে, আপনার সন্তানটাকে দ্বীনি প্রতিষ্ঠানে দেন। আপনার সন্তানটা সহিভাবে কোরআন শরীফ যদি পড়তে পারে, নবীজি বলেন কেউ যদি তার সন্তানটাকে সহিভাবে কোরআন শরীফ পড়াইতে পারে, নাজারা পড়াইতে পারে, দেখতে দেখতে পড়ার কারণে আল্লাহ পাক পিতা মাতার সমস্ত গুনাহকে মাফ করে দেয়। ভাইরা আমার, এজন্য কবরের মধ্যে যাওয়ার পরে এই সূরাগুলি পড়বেন, পড়ার পরে কবর থেকে চলে আসবেন। আবার কবরটাকে পিঠ দিয়ে একটু আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, আমার সাথে পড়েন রব্বির হামহুমা। সবাই পড়েন, আব্বাজান থাকলে পড়লেও তো অসুবিধা নাই, চলে গেলে পড়লে তো সবই সব বলেন সুবহানাল্লাহ। তো জোরে সমস্যারে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বাবা, সবাই চোখটাকে বন্ধ করেন একবার, পিতার মহাব্বতে মনটাকে নরম করে আমার সাথে একবার পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত নিয়ামত দিলা মাওলা, কত নিয়ামত দিলা মাওলা, খাই গুড়িয়া ফিরিয়া, কেমন ভাবে আদায় করব তাহার শুকরিয়া। কথা বলেন ঠিক না বেটি? আরো ইহসান করছ মাওলা মুসলমান বানাইয়া, কেমন ভাবে আদায় করব তাহার শুকরিয়া। নারী দিলা বাড়ি দিলা সুখের লাগিয়া, নাফরমানি করছি মাওলা তোমাকে বলিয়া। কথা বলেন ঠিক না বেটি? এরে ভাই আমার, এজন্য কবরটাকে পিছন দিয়া পিতা মাতার জন্য সন্তান যদি দোয়া করে, নবীজি বলেন পিতা মারা গেলেও, দাদা জান মারা গেলেও, নানি জান মারা গেলেও আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের এই দোয়াটুকু কবরের মধ্যে আল্লাহ পৌঁছাইতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়ে লাভ আছে না ক্ষতি আছে বলেন?
ভাইরা আমার ভালো করে খেয়াল করে শুনেন। আজকের আমার দেশ পত্রিকা যদি পড়েন, 11 নম্বর পৃষ্ঠা খুলে দেখবেন, বাংলাদেশের একজন বড় আলেম ছিলেন, তাকে যখন গ্রেফতার করা হয়েছিল, তাকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হয়েছিল, অনেক কষ্ট দেখ, এটা সরকারের নিয়ম, এতে আমাদের কোনো আপত্তি নাই, এতে আমাদের কোনো কিছু বলার নাই, আইনের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সরকার যদি অন্যায়ভাবে বিচার করে থাকে, কঠিন কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। সঠিক যদি করে থাকে তাহলে তো সঠিকই আছে, আর যদি ভুল করে থাকে তাহলে সেটা তিনার ব্যাপার, আমাদের এই ব্যাপারে কোনো আপত্তি নাই। তবে কথা হইল, পত্রিকাটা খুলে আপনি দেখবেন, আল্লাহর এই বান্দা যখন মাঝে মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করতে চাইতো, কোরআন শরীফ পড়তে চাইলেও অনুমতি নেওয়া লাগতো। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর কালাম পড়বে, অনুমতি দিতে হয়। বড় আফসোসের বিষয়, খুদার কালাম পড়বে, অনুমতি দিতে হয়। আরে ভাই, খুদার কালাম পড়লে ক্ষতি হবে না লাভ হবে? ভাইরা আমার, আমি ওদিক যাইতে চাই না, শুধুই মাত্র আপনাদেরকে একটা মেসেজ দিয়ে গেলাম। আল্লাহর কালাম যে ব্যক্তি সম্মান করবে, আল্লাহর কালামে যে ব্যক্তি ইজ্জত করবে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিশোরগঞ্জ শহরের এমপি ছিলেন না, ঢাকা বিভাগের কোন এমপি ছিলেন না, অর্ধ জাহানের বাদশা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, মানুষ বলতেছে আপনি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, আপনার মেয়েদের জন্য আপনি কি রেখে গেলেন? আপনি তো অর্ধ জাহানের বাদশা, সন্তানদের জন্য কিছু রেখে যাবেন না, সন্তানরা কিছু খাবে রাখবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? আল্লাহু আকবার বলেন। হযরত ওমর বলে, আমি নবীর জবান থেকে শুনেছি, আমি নবীর জবান থেকে শুনেছি, মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতান আবাদা, লাম তুসিবহু ফাকাতান আবাদা। যেই ঘরের মধ্যে প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া পড়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মানুষদেরকে কোনোদিন উপবাস রাখবেন না। বলেন সুবহানাল্লাহ। কোনোদিন উপবাস রাখবেন না। ওয়াদা কার? মহব্বত বলেন, কার ওয়াদা? ভাইয়েরা আমার, হযরত উমর বলে, আমি আমার সকল মেয়েদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, নবীর কথা সত্য, নবীর কথা সত্য। আমি আমার সন্তানদেরকে এমন একটা স্থায়ী সম্পত্তির মালিক বানিয়ে দিলাম, আমার মেয়েরা যতদিন জীবিত থাকবে, যতদিন সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মেয়েদেরকে কোনোদিন উপবাস রাখবেন না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজির কাছে এক সাহাবী আসছে, গরিব সাহাবী। নবীজির কাছে এক গরিব দরিদ্র সাহাবী আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যুবকরা ভালো করে শুনেন, আরব দেশের নিয়ম হইল স্ত্রীর মোহর দেওয়ার মতন যদি টাকা পয়সা না থাকে, স্ত্রীর ভরণ পোষণ করার টাকা পয়সা যদি কারো কাছে না থাকে, ওই যুবকের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যায় না। আপনারা জানেন কি জানেন না? বাংলাদেশে শুধু সস্তা, বাংলাদেশের মেয়েরাও সস্তা, বাংলাদেশের ছেলেরাও সস্তা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মেয়ের বাপেরও কিছু জিগায় না, মোহর কি পরিমাণ দেওয়া হবে, ছেলের বাপেরও কোনো টেনশন নাই, মোহর কি দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক বলেন? আল্লাহু আকবার। এজন্য বাংলাদেশের ছেলেরাও বিবাহ করা সহজ, বাংলাদেশের মেয়েদেরকেও বিবাহ দেওয়া সহজ। অন্য অন্য যত কান্ট্রি রয়েছে, দেশ রয়েছে, ওই সমস্ত দেশে সন্তান বিবাহ দেওয়াও যেমন কঠিন, সন্তানকে বিবাহ করা তার চাইতে কঠিন। মোহর দিতে হয়। আমাদের দেশে মোহর করা হয় 5 লাখ 10 লাখ, এর চেয়ে বেশি না, 2 লাখ 3 লাখ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মোহর পরিশোধ করতে হবে, এরকম কয়জনের কথা বলে? বলে এরকম কি আনছে? গ্রামে কিন্তু আরো বেশি খারাপ অবস্থা। মোহর 3 লক্ষ টাকা ধরছে, স্বর্ণ গহনা দিয়ে আনছে মাত্র 50,000 30,000 টাকা। কথা বলেন ঠিক না বেঠিক? শহরে তাও কিছু আছে, 5 লক্ষ টাকা মোহর ধরলে কমপক্ষে লাখ 2 লাখ টাকা পরিশোধ করে, বাকিগুলো তো সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এই হলো আমাদের দেশের অবস্থা। যাই হোক, তো আমাদের দেশে মেয়েকে বিবাহ দেওয়াও সহজ, ছেলেকে বিবাহ করাও সহজ, কিন্তু অন্য দেশে এরকম সস্তা নাই। এখন তো যে অবস্থা শুরু হয়েছে, সুবহানাল্লাহিল আযীম, মনের ভাব যদি হয়ে যায় কিচ্ছু না দিলে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহর নবীর কাছে এক সাহাবী আসছে, এক মহিলা আসছে। ওই মহিলা এসে বলতেছে, ওয়াহাবতুকা নাফসি, বলেন সুবহানাল্লাহ, নবী আমি আমার নফসকে আপনাকে দান করে দিলাম। এটা নবীদের জন্য আল্লাহ পাক বিশেষ বৈশিষ্ট্য রাখছেন। নবীকে কোন নারী যদি নবীর কাছে আইসা নিজের জানকে সুপুর্দ করে দেয়, এটা নবীর জন্য আল্লাহ স্পেশাল পাওয়ার দিয়েছেন। এটা নবীরাই শুধু রাখে, আর অন্য কেউ ক্ষমতা রাখে না। বলেন সুবহানাল্লাহ। মহিলা এসে বলতেছে স্ত্রীর সামনে, ইয়া রাসূলুল্লাহ ওয়াহাবতুকা নাফসি, ইয়া আল্লাহর হাবিব, আমি আপনাকে আমার জানটাকে আপনার সাথে আমি দিয়া দিলাম, দান করে দিলাম। মহিলাদের মধ্যে একটা অভ্যাস হইল, স্বামী যদি এই কথা জানতে পারে, স্বামী পরনারীর সাথে কথা বলে, পরনারীর গুণগান বলে, তাহলে বলেন মহিলা নারাজ হয় না খুশি হয়? বলেন সবাই, নারাজ হয় না খুশি হয়? আপনি ভাত দেন না, মনে দুঃখ নাই, 3 দিন পরে খাবার খায়, মনে দুঃখ নাই। বাসায় আপনি সপ্তাহ কি সপ্তাহ যান না, মনে দুঃখ নাই। যদি স্বামী স্ত্রী জানতে পারে যে আপনি পরনারীর সাথে কথা বলেন, পরনারীর গুণগান বলেন, স্ত্রী মনটা খুশি থাকে না খারাপ থাকে? কথা বলেন, খুশি থাকে না খারাপ থাকে? আয় সুবহানাল্লাহ। আর যদি খালি খেয়াল টাট্টা তামসার মধ্যে যদি বলেন না আমার আর একটা বিবি লাগবে, তে তো সুবহানাল্লাহ, বিবির রান্না বা খাওয়া সব বন্ধ। দেখবেন শরীর প্রেশার যদি থাকে 100, তো প্রেশার গিয়ে উঠবো 2000-এর মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা পছন্দ করে কোন নারী চায় না যে আমার স্বামী আরেকটা বিবাহ করো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশার কাছে বিষয়টা লাগলো। আম্মা জান আয়েশা বলতেছে, মেয়েদের শরমও লাগে না, মেয়েদের শরম লাগে না, আপনার কাছে এসে এইভাবে একেবারে আপনার কাছে এসে নিজেকে একবারে সুপর্দ করে দেয়। আল্লাহু আকবার। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই নারী যদি আপনার পছন্দ না হয়, ওই নারী যদি আপনার দরকার না লাগে, ওই নারীটাকে আপনি আমার সঙ্গে মেহেরবানি করে বিবাহ দিয়া দেন। কথা বুঝতেছেন তো সবাই? আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবী, তুমি যে বিবাহ করতে চাও, যেন বিবাহের মধ্যে একটা বিষয় আছে। বলে সেটা কি? বলে তোমার তো মোহর দেওয়া লাগবে। কোরআনে পাক আছে, ওয়া আতুহুন্না উজুরাহুন্না, মহিলাদের মোহর দিতে হয়, মহিলাদের মোহর দেওয়া ফরজ। আল্লাহু আকবার। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না আমার কাছে এমন কিছু নাই। এবার আল্লাহ রাসূল বলেন, যাও ঘরে যাও, তালাশ করে গিয়া দেখো। সাহাবী ঘরের মধ্যে গিয়া দেখে কোনো আংটিও নাই, লোহাও নাই, কোনো কিছু নাই। ঘর থেকে ঘুরে আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার পরনের মধ্যে লুঙ্গিটা দেখতেছেন, শুধুই মাত্র আমার এই লুঙ্গি ছাড়া আর কোনো কিছু নাই। আল্লাহু আকবার। এবার আল্লাহ রাসূল বলেন, ওরে সাহাবী, তুমি যদি এই লুঙ্গিটাকে অর্ধেক ভাগ করে দেয়া দাও, তাহলে তোমার শরীর অর্ধেকটা ঢাকবে, তোমার শরীর পুরো ঢাকবে, কিন্তু তোমার স্ত্রীর শরীর পুরোটা ঢাকবে না। মহিলাদের কাপড় হয় লম্বা, আর পুরুষের কাপড় হয় কি একটু কম থাকে। আর এখন ডিজিটাল যুগের মধ্যে সুবহানাল্লাহিল আযীম, আমাদের যে জুব্বার মধ্যে যে কাপড়টা লাগে, একটা নারীর উড়না সব মিলায় একটা কাপড় লাগে না। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার হিসাব নেবেন। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। বলেন কয় ব্যক্তির জন্য? আমি নির্যাস কথা বলতেছি। এক নাম্বার, যেই মানুষটা শরাব পান করে, মদ পান করে, তার জন্য জান্নাতকে আল্লাহ পাক হারাম করছেন। চিৎকার দেয়া বলেন নাউযুবিল্লাহ।
ভাইয়া আমার, ওরে যুবক, কোন যুবকের মধ্যে যদি এরকম অভ্যাস থাকে, নেশা করার অভ্যাস থাকে, মদ খাওয়ার অভ্যাস থাকে, ফেন্সিডিল খাওয়ার অভ্যাস থাকে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আরো কত রকমের নাম রয়েছে। ভাইরা আমার, কোন যুবক যদি এরকম অভ্যাস করে থাকে, যুবক তোমাকে আমি পায়ে ধরে আজকের মজলিসে বলতে চাই, তোমাকে আমি অনুরোধ করে বলতে চাই, তুমি যদি দুনিয়ার জগতে আল্লাহর নিষিদ্ধ বস্তু শরাব থেকে তুমি তোমার পেটটাকে যদি তুমি বাঁচাইতে পারো, খবরদার খবরদার, তুমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ রেখে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের নহর থেকে শরাবের নহর, মধুর নহর আল্লাহ পাক তোমার জন্য জারি করে দিবে। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা ইন্না হাযা কানা লাকুম জাযাআন ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পবিত্র শরাব আল্লাহ পাক জান্নাত থেকে পান করাইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না হাযা কানা লাকুম, এটা হলো তোমার জন্য বদলা, জাযাআন ওয়ালা শুকুরা, তোমার আমলের বদলা এটা। ভাইরা আমার, শরাব করার জন্য আল্লাহ পাক জান্নাত দেওয়াকে হারাম করেছেন, বলেন নাউযুবিল্লাহ। নাম্বার 2, উকুকুল ওয়ালিদাইন, ওই সন্তানের জন্য আল্লাহ পাক জাহান্নাম হারাম করেছেন যেই সন্তান পিতা মাতার অবাধ্য। গত রাত্রির 12:30টার সময় আমরা 10 জন আলেম একটা বাসার মধ্যে গেলাম, শুনলাম যে সন্তানটা মায়ের অবাধ্য। তার যিনি অবাধ্য তিনি কে? তিনি একজন ভালো দিনের বুঝ রাখেন, তার সন্তান রয়েছে, সে মার অবাধ্য হয়ে গেছে। বিষয়টা আমাদের কাছে বিচার আসলো, চিন্তা করলাম, আরে দুনিয়ার মধ্যে বলেন কার দোয়া আল্লাহ ফেরত দেন না? সবাই বলেন তো কার দোয়া ফেরত দেন না? মায়ের দোয়া আল্লাহ পাক ফেরত দেন না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, চিন্তা করলাম আলেমদের কাম হলো কোন মানুষটাকে দুনিয়ার ক্ষতির থেকে বাঁচাইয়ে দেওয়া। আমরা 10 জন আলেম তার বাসার মধ্যে গেলাম, এবার তার আম্মাজানকে বুরকা পরায় আমরা আমাদের সামনে আসলাম। মহিলাটা অনেক বৃদ্ধ হয়ে গেছে। তারপরে বললাম, মা আপনি একটু বুরকা পরে আসেন। মহিলাটা বুরকা পরে আসে, আমাদের ডান দিকে বসলাম। আমরা 10 জন আলেম একসাথে বসলাম, বৈশা বললাম, মা আপনাকে আমরা মা ডাকতেছি, আপনার এই যে সন্তান অন্যায় করেছে, আপনি কি চান আপনার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে? মা বলে, না, আমি এটা কোনোদিন চাই না। তাহলে আমি বললাম, আপনি আপনার আম্মার পায়ের মধ্যে ধরেন। ওই লোকটাকে তার মায়ের পায়ের মধ্যে ধরলাম। এরপরেও বলতেছে, হুজুর মনের মধ্যে যেই পরিমাণ আঘাত লাগছে, মাফ কথাটা আমার মুখ দিয়ে আসে না। এমন কষ্ট দিছে মাকে।
মা আমাদের কি বলতেছে, হুজুর মাপ তাদের দেয়াম ছেলেকে 10 বছরের কষ্ট, সে আমার সাথে 20 বছর যাবৎ কথাই বলে না। বলেন না হুজুর, কয় বছর যাবৎ কথা বলে না? 20 বছর পর্যন্ত মায়ের লগে কথা বলে না। কে বলে না? নিজের পেটের সন্তান। ভাইয়ের আমার দুঃখের বিষয় বলেন, দেখবো তো দূরের কথা। ছেলে বলতেছে আমি তো আম্মার পা ধরে মাপ চাইছি। আমি বললাম আপনার আম্মা বলতেছে আপনি কথা বলেন না। এবার আমরা বললাম আপনার মায়ের পা ধরেন, পা ধরে মাপ চান। মা মাফ করতে চায় না। মা বলেন আমি বদ্ধ করি না, তবে মাফ কথাটা হুজুর মুখ দিয়ে আইতেছে না।